মাসে, প্রত্যেক মাসের 3 দিন করে সিয়াম থাকা, প্রত্যেক মাসের 3 দিন করে সিয়াম থাকা, প্রত্যেক মাসের 3 দিন করে সিয়াম থাকা, যেটাকে বলা হয় আইয়ামে বীজ, যেটাকে বলা হয় আইয়ামে বীজ, সেটা কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সামা সালাসাতু আইয়ামিন, মান সামা সালাসাতু আইয়ামিন, যে ব্যক্তি প্রত্যেক মাসের 3 দিন করে সিয়াম সাধনা করবে, 14, 15, 16, যে ব্যক্তি মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের 3 দিন করে সিয়াম সাধনা করবে, ফাযালিকা সাওমুদ্দাহরি, সে যেন এক বছর সিয়াম সাধনার পুরস্কার আল্লাহ তাআলার কাছ থেকে অর্জন করে নিল। মহান আল্লাহ তাআলা তাকে এক বছর সিয়াম সাধনার পুরস্কার দান করবেন। রাওয়াহু তিরমিজি, বুখারী ও মুসলিম ও ইবনু মাজা, হাদিসটি সহি। অর্থাৎ আপনি যদি প্রতি মাসের 3 দিন করে সোমবার এবং বৃহস্পতিবার ছাড়াই যদি প্রতি মাসের 3 দিন করে সিয়াম সাধনা করেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে এই 3 দিনের বিনিময়ে, এই 3 দিনের বিনিময়ে আল্লাহ তাআলা এক বছরের সিয়াম সাধনা করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করতে পারি? সোমবার বৃহস্পতিবার সহ এই আইয়ামে বীজের, অর্থাৎ প্রত্যেক মাসের এই 3 দিন, এই দিনগুলোতেও আমরা এই শাওয়ালের সিয়াম আদায় করতে পারি। দুই নিয়তে যদি করি, শাওয়ালেরও সিয়াম আদায় হবে, আবার রমাজান মাসের পরে যে এই যে শাওয়ালের 6টি সিয়াম, সেটা নিয়ত, আবার সাথে সাথে রমাজান মাসের পরে যে উত্তম দিনগুলোর মধ্যে সোমবার, তারপরে বৃহস্পতিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম সাধনা করেছেন, এই জন্য যদি আমরা করি তাহলে আমরা ডবল সওয়াব পাব। সোম ও বৃহস্পতিবারও তাহলে 13, 14, 15 তারিখে আমরা এই শাওয়ালের সিয়ামগুলো আদায় করতে পারি। শাওয়ালের যে কোনো সময় আমরা আদায় করতে পারি, যেহেতু হাদিসে নির্দিষ্ট করে দেওয়া নেই। হাদিসে কি বলা হয়েছে? মান সামা রমাদানা সুম্মা আতবাহু বিসিত্তিম মিন শাওয়াল, যে ব্যক্তি রমাজান মাসের সিয়াম আদায় করলো, এখন রমাজান মাসের কেউ সিয়াম আদায় করতে পারলো না, সে যদি শাওয়ালের সিয়াম আদায় করে তাহলে কি সে সওয়াব পাবে?
জি হ্যাঁ, তাও সে সওয়াব পাবে। মহান আল্লাহ তাআলা অনেক দয়ালু, আল্লাহ তাআলা তাকেও সওয়াব দান করবেন। তবে যারা রামাজান মাসের সিয়াম আদায় করেছেন তাদের জন্য একান্ত কর্তব্য করণীয় বিষয় হচ্ছে যে এই শাওয়াল মাসের 6টি সিয়াম সাধনা করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এছাড়াও আমরা নফল সিয়ামের কথা জানি, আরাফার দিনের সিয়াম, যেটা 2 বছরের গুনাহ তারা আল্লাহ তাআলা মাফ করে দেন, আগের এবং পরের গুনাহ মাফ করে দেন। আবার আরাফার দিনের সিয়ামের কথা জানি, আশুরার দিনের সিয়ামের কথা জানি। এছাড়াও আপনি যদি মান্নতের সিয়াম করে থাকেন তখন সেটা আপনার উপরে ফরজে আইন, অর্থাৎ আপনি যদি বলেন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মান্নত করলেন, নিয়ত করলেন যে একটা সিয়াম থাকবো, এই সিয়ামটাও তখন আপনার উপরে ফরজ হয়ে যাবে। এই জন্য বিদ্বান আলিম গুণেরা বলেছেন যে যদি কারো কাজা সিয়াম থেকে যায়, অর্থাৎ কেউ যদি রামাজান মাসে সফরের কারণে সিয়াম ভঙ্গ করে, অর্থাৎ মা বোনদের সূচির কারণে সিয়াম যদি ভঙ্গ হয়, তাহলে তাকে অবশ্যই আগে উত্তম হচ্ছে কাজা সিয়ামগুলো আদায় করা। তার যুক্তি দিয়েছেন এভাবে যে কেউ তো জানে না কে কবে মরে যাবে, অর্থাৎ ফরজ কাজটা আগে আদায় করাই বেশি উত্তম। কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেছেন যে সিয়ামের পরের শাওয়াল মাসের সিয়ামগুলোই আমরা আগে থাকতাম, আর কাজা সিয়ামগুলো আমরা অনেক পরে আদায় করতাম। তার মানে বোঝা যাচ্ছে যে কাজা সিয়ামগুলো আমরা পরেও আদায় করতে পারবো। সম্মানিত সুধী, আজকের বিষয় থেকে আমরা কয়েকটি বিষয় জানতে পারলাম। তা হচ্ছে শাওয়ালের সিয়াম সাধনা করলে এক বছরের সিয়াম আল্লাহ তাআলা আমাদের আমল নামায় লিখে দিবেন, সুবহানাল্লাহ। আর এই শাওয়ালের দিনগুলোতে যদি আমরা সোমবার ও বৃহস্পতিবারে করি, তাও আমরা ইনশাল্লাহ ডবল সোয়াব পাবো। এছাড়াও আমরা জেনেছি, তাহলে হাদিসগুলো আরেকবার বলি, আমি আমার অন্য বিষয়ে চলে যাব। 2007 সালে 3টা ঈদ হয়েছে, আর আমাদের পাশের জেলাতে পরপর 3 দিনে এইবারে 3টা ঈদ হলো কেন? একই বাবার সন্তান, একই বাবার সন্তান পীর সাহেবের দুই ছেলে 2 দিনে ঈদ করেছে। সকল পীর সাহেবেরা যদি এইরকমভাবে করে, তাহলে আমাদের জাতীয় খুশির ঈদের দিনটা কিভাবে ভঙ্গ হয়ে যাবে এবং কেন হচ্ছে, এগুলো বিষয় থেকে কিছু হাদিস কোরআন জানবো। বারাকাল্লাহু ফিকুম। আমরা তাহলে আরেকবার শুনি হাদিসগুলো, যাতে করে।